আমাদের রসুলের অনুসরণ করতেছি না, যার ফলে আমাদের বিভিন্ন মুসিবতের সম্মুখীন হতে হয়। আজকে পৃথিবীতে দেখা যায়, আজকে আমাদের এই বাংলাদেশে দেখা যায় বিভিন্ন ফেতনা ফাসাদের এই আচ্ছন্ন হয়ে গেছে। আজকে এই ফেতনা ফাসাদের মাঝে আমাদের রসুলের তরিকা নাই, যার ফলে আমাদের বিভিন্ন সম্মুখীন হতে হয়। আজকে যদি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা এবং আল্লাহ তাআলার বিধি বিধান যদি এই জমিনে থাকতো, এই বাংলাদেশের মাটিতে থাকতো, তাহলে দেখা যাইতো যে আমাদের শান্তি প্রতিষ্ঠিত হয়ে যাইত। কিন্তু দুঃখজনক বিষয় দুঃখজনক বিষয় বিধর্মীরা আমাদেরকে পিছনে লেগে আছে, আমাদেরকে মুসলমান সামনে রেখে তারা এই স্লোগান দেয় যে রসুলের তরিকা অনুযায়ী চলতে হবে না গণতন্ত্র তরিকা অনুযায়ী চলতে হবে। এটা আমাদেরকে গুমরাহির পথে নিয়ে যাইতেছে, কিন্তু আমরা মুসলমান এটা বুঝতে পারতাছি না। কিন্তু এটা আমাদের স্মরণীয় লক্ষণীয় বিষয় হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি আমরা না চলি, মুসলমান একদিন দেখা যাবে ধ্বংস হয়ে যাবে। আজকে আমাদের এই মুসলমানের তরিকা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুসরণ না করার কারণে বিভিন্ন ফাসাদের সম্মুখীন হতে হয়। কিন্তু আমাদের কিছু মুসলমান নামধারী কিছু মুসলমান নামধারী এই গণতন্ত্রের প্রতি ছুটতেছে। কেন ভাই, কেন ভাই? আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই তরিকা শিখান নাই, আল্লাহ তাআলার বিধান তো এটা নয়। আমরা মুসলমান হয়েছি, মুসলমান ঘরের জন্ম নিয়েছি, শেষ জামানার উম্মত হিসাবে আমরা বিশ্বাস করি। কেন আজকে আমাদের এই বিপদের সম্মুখীন হতে হবে? কেন ভাই, কেন ভাই এত বিপদের সম্মুখীন হতে হবে? আজকে যদি আমরা এই সমাজ ব্যবস্থা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, আমাদের দেশে যদি শান্তি প্রতিষ্ঠা করতে চাই, একমাত্র আল্লাহ তাআলার বিধান ছাড়া শান্তি প্রতিষ্ঠা হবে না। আজকে যদি শান্তি প্রতিষ্ঠান করতে চাই তাহলে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলতে হবে। যদি অন্যায় করে, অন্যায়ের মাঝে আল্লাহ তাআলার বিধানের বাধা আছে। কেন? একটা যদি নারী জিনা করে, এই জিনার ব্যবসা ব্যভিচারের কারণে আল্লাহ তাআলার শাস্তির বিধান আছে। আমি যদি আজকে চুরি করি, এই চুরি করার জন্য শাস্তির সম্মুখীন হতে হবে। আজকে আজকে গণতন্ত্র থাকা সত্ত্বেও গণতন্ত্র থাকা সত্ত্বে আমাদের বিচার হইতেছে না, টাকার কাছে সব বিক্রি হয়ে যাইতেছে। আজকে যদি আল্লাহ তাআলার বিধান থাকতো, আল্লাহ তাআলার বিধান যদি এই বাংলাদেশে থাকতো, তাহলে দেখা যাইতো প্রত্যেকটা অন্যায়ের কাজে বিরোধিতা থাকতো এবং অন্যায় কাজ থেকে মানুষ ফিরে আসতো। আজকের অন্যায়ের বিচার হয় না বিদায়, আজকে অন্যায়ের বিচার হয় না বিদায় আজকে আমাদের বিভিন্ন ফাসাদের মাঝে সম্মুখীন হতে হয়। আজকে যদি আমরা তরিকা অনুযায়ী চলতে চাই তাহলে বিভিন্ন যে মুনাফিকি মুসলমান নামধারী, তারা আমাদেরকে বাধা প্রদান করে এবং সমাজের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করে। যদি হক কথা বলতে যান তাহলে আপনার গলা চেপে ধরে। কিন্তু এটা আমাদের বাধার সম্মুখীন হতে গেলেও আমাদেরকে ইসলামের উপর অটল থাকতে হবে। আমাদের এই ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এবং প্রত্যেকটা আমাদের এই এই রাজধানীতে এবং বাংলাদেশের মাঝে আমাদেরকে ইসলাম প্রচার করতে হবে। আজকে যদি আমরা পিছে সরে যাই, মসজিদের মেহরাব থেকে যদি আমরা এই কথাগুলো যদি না বলি, তাহলে আমাদের সমাজটাও ধ্বংস হয়ে যাবে, পৃথিবীটাও ধ্বংস হয়ে যাবে, মুসলমান জাতিটাও ধ্বংস হয়ে যাবে। আমাদের উচিত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার কথা অনুযায়ী আমাদের চলা এবং বলা। আল্লাহ তাআলা আমাদের এই তরিকা অনুযায়ী চলার জন্য তৌফিক দান করুক। সকলে বলি আমিন।